ছোট্ট ছাদ থেকে একটা ছোট্ট ছাদ থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা রোজগার করতে পারেন। কারণ আজকাল এই জৈব খাবার এবং ছাদ বাগানের যে উৎপাদিত ফল, মূল, ফসল বাজারে বিক্রি হয়, সেটা চড়া দামে কেনার খদ্দের এখন প্রচুর। কারণ লোক দেখছে খাদ্যের মধ্য দিয়ে কত বিষ। আর আপনি যদি সেই কাজটা করেন, আজকে আমার বহু ভিউয়ার্স তারা ছাদ বাগান শুরু করে দিয়েছে, বাংলাদেশের লোকেরাও ছাদ বাগান শুরু করে দিয়েছে, সেখানে তারা ছাদ কৃষি নাম দিয়েছে। আমি বলি, আপনার বাড়ির সামনে আপনি আপনার ছাদ এবং ব্যালকনিটাকেও ছাদ বাগান করুন, সেখানে ফুলে ফলে সবজিতে ভরিয়ে দেন, মরশুমি ফুলেতেও ভরিয়ে দেন, তাহলে ফেলে রাখবো না। এটা একটা নতুন জমি তৈরি হলো। আমার কাছে কয়েকদিন আগে ঘাটাল থেকে কিছু ভদ্রলোক এসেছিলেন, তারা ভ্যানিলা চাষ করবে, কিন্তু সেখানে তাদের কথা হলো যে ফ্লাডে প্রচুর মরে যায় তাদের, ফ্লাড চার ফুট পর্যন্ত জল ওঠে। তখন তারা পরিকল্পনা করলো আমার সঙ্গে যুক্তি করে যে ছাদগুলি ভ্যানিলা চাষ করব। খুব সুন্দর একটি আইডিয়া, একেবারে ইনোভেটিভ আইডিয়া, ছাদে হবে। আমি আমার বাড়িতে ছাদের একটা মডেল করেছি, ছাদে কি মডেলে তারা ভ্যানিলা করবে, যাক সেটা অন্য ব্যাপার। আজকে আমি ছাদ কৃষি নিয়ে আপনাদের সঙ্গে দু চার কথা শেয়ার করতে চাই। বেনিফিটটা আমরা বুঝে গেছি যে ছাদ বাগান সত্যি দরকার। এখন জমির খুব ঘাটতি, জমিতে নিচু জমি যেগুলো সেগুলো জলে ডুবে যাচ্ছে, সবাই সবজি হয় না। এই এখনই দেখুন না কত সবজির দাম, এই আজকে আশি টাকা থেকে একশো টাকা সামান্য একটু বরবটি একটু ঢ্যাঁড়স দাম হয়েছে, কারণ অতিরিক্ত বৃষ্টিতে, অতিবৃষ্টি, কোথাও অনাবৃষ্টি, যার ফলে দেখা যায় যে সেখানে ফসল নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে আমাদের ছাদ বাগান খুব শ্রেয় বলে আমারও মনে হয়েছে। আপনারাও আমার সঙ্গে একমত হবেন যে ওপরের তলায় যেটা করেছেন সেটা আপনারা কিভাবে করবেন, কিন্তু কিভাবে এই ছাদ বাগান করবেন, ছাদটাই নষ্ট হয়ে যাবে। সুতরাং সর্বপ্রথম দরকার আপনার জল চাপ সহ্য করে ছাদের জল বা ড্যাম যাতে না হয় সেজন্য প্রচুর আধুনিক প্রকৌশল উঠেছে, সেটা দিয়েই আপনি ছাদ বাগান শুরু করুন। তাহলে প্রথম ছাদের যত্ন নিয়ে ছাদ বাগানে গাছ লাগানোর একটা সুন্দর পরিকল্পনা আমাদের তৈরি করতে হবে। সেই পরিকল্পনার পেছনে একটু আপনি লোকাল এগ্রিকালচার অফিসে যেতে পারেন, সেখানে তাদের বিনা পয়সায় ম্যাট দিয়েছে, ওপর থেকে যদি খুব রোদ হয় আপনি ছায়ার যদি সবজি করেন সেখানে দেখা যাবে তারা শেড নেট দিচ্ছে একেবারে বিনা পয়সায়। এই সুযোগগুলো, এই অনুদানগুলো, এই সরকারি সাহায্যগুলো আমাদের নিতে হবে, তবে আমরা বাড়তে পারবো। কারণ সবসময় পকেট থেকে টাকা খরচ করে আমরা যদি চাষ করি, আজকেই মুর্শিদাবাদ থেকে একজন লোক আমাকে ফোন করেছে, স্যার আমি সর্বশান্ত হয়ে গেছি সবজি চাষ করে করে, প্রচুর ঢেঁড়স করে প্রচুর লোকসান হয়েছে।
চার বিঘে জায়গা বেগুন করে লোকসান হয়েছে, কিন্তু এখন বেগুনের দাম দেড়শো টাকা, এখন সে তুলতে পারছে না, তার সব শেষ। সুতরাং অসময়ে সবজি উৎপাদনের কৌশল সেটা ওই নিচু জমিতে একটু অসম্ভব, ছাদে সেটা সম্ভব। সুতরাং অসময়ে যদি এখন ধনে চাষ করেন, আমি পরে বলবো কি কি চাষ করে আপনি আর্থিক উপার্জন একেবারে তুঙ্গে তুলে দিতে পারবেন। সুতরাং আসুন আমরা কিভাবে ছাদ বাগান শুরু করব। সেই শুরুতেই আমি বলেছি যে প্রথম ছাদের যত্নটা নেব যাতে জলের ড্যাম্প না হয় এবং সেখানে ছাদটা। এইবারে দ্বিতীয় যে প্রশ্নটা হবে সেটা হচ্ছে পাত্র নির্বাচন। এখন ছাদ বাগানের পাত্র মানে আপনি ফলের ক্রেটস একটা পাত্র হয়, প্লাস্টিকের ড্রাম একটা পাত্র হয়, মাটির একটা পাত্র হয় এবং গ্রো ব্যাগের একটা পাত্র হয়। আজকাল আবার খুব সফিস্টিকেট পাত্র উঠেছে, সেটা একেবারে লেদার টাইপের, সেটা দিয়েও পাত্র হয়। সেই পাত্র বিভিন্ন মাপের আছে, আপনি যেমন যেমন গাছ লাগাবেন সেইভাবে মাপটা করবেন। কোনোটা দশ ইঞ্চি, কোনোটা পাঁচ ইঞ্চি, কোনোটা বিশ ইঞ্চি, কোনোটা চল্লিশ ইঞ্চি, এইভাবে করবেন। কারণ আপনি ছাদ বাগানে সবটাই করবেন যেটা আপনার পুষ্টির সবটাই আসে। আপনি একটা ব্যালেন্স ডায়েট প্রত্যেকদিন খাবেন, সবটাই যেন আপনি ছাদ থেকে পান, কিছু সবজি পান। পাত্র নির্বাচনের সময় আপনি সবসময় দেখবেন যে পাত্রের মধ্যে যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। অনেক ইউটিউবে আপনারা দেখেছেন পটে কিভাবে দেবেন, তলায় একটু ছিদ্র থাকবে, সেখানে একটু ঢাকনা থাকবে, সেখানে একটু বালি কাঁকর কুনুরি থাকবে, তার উপরে একটু জৈব সার মিশ্রিত মাটি থাকবে, তার বাগানের মাটি কিছু থাকবে। এই মিলিয়ে একটি মাটির টবে মাটি তৈরির যে একটা প্রস্তুতি, এটা আপনাকে নিতে হবে এবং এটা খুব স্কেলড ওয়েতে নিতে হবে। এইটাই আমার বারবার বক্তব্য যে ছাদ বাগানের ছাদ কৃষিতে অসাফল্য আসে বা সফলতা কম আসে যদি এই ত্রুটিগুলো তার থাকে। দেখা যায় টবে গাছ লাগালেন, কিছুদিন পরে টবের গাছটা হলদে হয়ে যাচ্ছে, কিছুদিন পরে পাতাটা লাল হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, ক্লোরোসিস হচ্ছে, গাছ ঝিমিয়ে যাচ্ছে। এই সমস্ত কিছু টবের মাটি প্রস্তুতকরণের অসুবিধের জন্য হয়। সুতরাং আপনাকে প্রথম অতিরিক্ত জল বেরিয়ে যাওয়ার যে পথ, তাকে আমরা একটা ড্রেনেজ সিস্টেম বলেছি। আপনারা নিশ্চয়ই জানেন ড্রেনেজ সিস্টেমটা কিভাবে হবে। নিচে ওই নুড়ি পাথর দিয়ে তার ওপরে আপনি জৈব মিশ্রিত মাটি দিলেন এবং সেখানে fifty percent garden soil, thirty percent vermi compost. যদি ফলের গাছ লাগান বোন মিল দেবেন, একটু শিংকুচি দেবেন বর্ষাকালের আগে, কারণ ওয়াটারটা খুব অ্যাবজর্ব করে, পরে ওটাকে সার হয়। সব থেকে ভালো হবে যদি আপনি পাতা পচা সার দেন আর কিছু কয়লা বালি এগুলো যদি দেন। সুতরাং একেবারেই প্রাকৃতিক উপাদান দিয়ে আপনি টবের মাটিটাকে ভরে ফেলুন। এবারে টবে জল দেওয়ার পদ্ধতি, নিশ্চয়ই আপনি জল তিনটে সিজনে তিন রকম দেবেন। বর্ষাকালে তেমন জল দিতে হয় না, কিন্তু গ্রীষ্মকালে আপনি সকালে বিকালে জল দেবেন, শীতকালে আপনি দুই থেকে তিন দিন অন্তর জল দেবেন এবং জলটা সাইড দিয়ে দেবেন। তারপরে আপনি চাপান সার কি দেবেন। সবসময় আপনি যখন মাটি তৈরি করলেন, তাকে আমরা বলি বেজাল সার, সেখানে আপনি কিছু খোল ব্যবহার করতে পারেন। খোলগুলো সাধারণত নিম খোল, পাতা পচা সার হলে খুব ভালো হয় আমার মতে, কারণ তাতে ফাঙ্গাসটা কম লাগে। এবং সবসময় যখন টবের মাটি তৈরি করবেন, নিশ্চয়ই আপনারা টবের মাটিতে একটু ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস সেটা আপনারা দেবেন, একটা ব্যাকটেরিয়া এবং একটি ছত্রাককে সে রোধ করার জন্য। এইবারে মজা হলো, বেশ কিছু বায়ো কোম্পানি, বেশ কিছু নিজেরাও সেটা বানিয়ে নিতে পারেন, কিছু ব্যাকটেরিয়া কালচার, সেটাও যদি আপনারা ওখানে দেন, যেমন কিছু ভাম ব্যবহার করলেন, মাইকোরাইজা ব্যবহার করলেন, এটা বেজাল ডোজে দিয়ে দিলেন, মানে মাটি তৈরির সময় দিলেন, তারপরে মাটি কয়েকদিন টবে রাখেন আট থেকে দশ দিন, তারপরে তাকে স্থিতি হতে দিয়ে তারপরে একটা গাছ রোপণ করুন। গাছ যখনই রোপণ করছেন বা বীজ ফেলছেন, বীজটাকে শোধন করবেন, গাছটাকে শেকড়টাকে ডিপ করে নেবেন, একটু ট্রাইকোডার্মা দিয়ে ডিপ করুন, তাতে দেখবেন খুব সুন্দরভাবে তার গ্রোথ প্রমোটারটাও আসছে এবং ছত্রাক নিরোধক হচ্ছে। মাটি শোধন হলো, গাছ শোধন হলো, টবে গাছ লাগালেন, চচ্চর করে আপনার ছাদ বাগান সবুজে ভরে যাবে একেবারে। এই এই যে যখন আপনি সারের ব্যবস্থাপনা করছেন, আমি একটু আগে বললাম যে বেজাল সার দেবেন এবং একটা টপ ড্রেসিং করতে হয়, মানে গাছের যখন বৃদ্ধির সময় একটু দিলেন, তারপরে গাছের ফুল ফল ধরার সময় দিলেন। গাছের বৃদ্ধির সময় আপনি আপনি বোন মিল দিলেন, শিংকুচি দিলেন, ভার্মি কম্পোস্ট দিলেন, লিফ কম্পোস্ট দিলেন, ট্রাইকো কম্পোস্ট দিলেন, এত রকম কম্পোস্ট আমার কাছে আছে, আমি দেব। আমি কখনই বস্তা বস্তা রাসায়নিক সার, ইউরিয়া, ফসফেট, পটাশ কেনার দরকার নেই। আপনার পটাশের দরকার হয়েছে, আপনি কলা গাছের দেন, আপনি ধানের তুষের ছাই করে মাটির সঙ্গে মিশিয়ে দেন, কিন্তু পরিমাণে অল্প অল্প দেবেন, বারে বারে দেবেন। কারণ অতিরিক্ত সার দিয়ে টবে গাছের, মানে অতিরিক্ত যত্ন করতে গিয়ে অতিরিক্ত সার দেবেন, গাছটা মরে যাবে। ভেজিটেটিভ গ্রোথটা হচ্ছে গাছের যখন পাতা, গাছ ডালপালা বাড়ছে, তখন প্রতি পনেরো দিন অন্তর আপনি তরল সারও দিতে পারেন। এই তরল সারের ভিডিও আমার শর্টসে থাকবে, সেই শর্টস আপনারা আমার শর্টসটাকে দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করুন, বেল বটন টিপুন, টিপে পরবর্তী শর্টসগুলোর দিকে আপনারা নজর রাখুন এবং আমার নতুন নতুন ভিডিওগুলো, এইরকম তথ্যমূলক ভিডিও, একটু ইনোভেটিভ ভিডিও আপনারা দেখতে পাবেন খুব সহজেই। ফল ধরার সময় আমি তো এতক্ষণ বললাম ভেজিটেটিভ গ্রোথ আপনার হয়ে গেছে, এইবারে গাছ তখন ফল দেবে। সেই ফল ধরার সময় আপনি কি দেবেন? ফল ধরার সময় যদি ওতে পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেন, ফসফেট একটু দেন, তাহলে দেখবেন ফল সুপুষ্ট হচ্ছে। যদি একটু মাইক্রোরাইজা সার দেন, মানে ভাম, এটা হচ্ছে এফ এফ জে, সেটা যদি আপনি ব্যবহার করেন ফলের টেস্ট, ফলের গুণগত মান টবে খুব বেড়ে যায়। দেখবেন একটি বাউকুল লাগিয়েছে একটি ছাদে, সে অপূর্ব টেস্ট। আপনি আম লাগাবেন, সেটা অপূর্ব টেস্ট হবে। ঋতুতে গাছ যখন জনন হয়, ফুল হয়, ফল হয়, এটা যদি আপনি ব্যবহার করেন, ফিশ অ্যামাইনো অ্যাসিড যদি ব্যবহার করেন, প্ল্যান্ট অ্যামাইনো অ্যাসিড যদি ব্যবহার করেন, তাহলে দেখা যাবে ওই ফুলটা আর টব থেকে পড়ে যায় না, ফল ধরে। এবং অপূর্বভাবে একটি টবের গাছে যে এত ফল হতে পারে, বিলাতি আমড়া, আম, এগুলো খুব সুন্দর সুন্দর হয়। যাক, আমি পরে ওগুলো আপনাদের কাছে আসছি যে কোন কোন গাছ আপনারা সহজেই ছাদ বাগানে লাগাতে পারেন। সহজেই একটা প্রশ্ন আসে যে কোন কোন গাছ আমরা ছাদ বাগানে লাগাবো। আপনি সমস্ত রকম মরশুমি ফুল লাগাতে পারেন, তবে দেখতে গাছ খুব দ্রুত বাড়ে। তো সবজি হিসাবে আপনি লেটুস লাগান, পালং লাগান, ইউরোপিয়ান ভেজিটেবলস লাগান, আপনি ক্যাপসিকাম লাগান, ব্রোকলি লাগান, ব্রুসেল স্প্রাউটস লাগান। তারপরে আপনি অসময়ে ধনে পাতা, একটু আর্লি ধনে পাতা লাগিয়ে দেন, ওপরে একটা প্লাস্টিক সেট দিয়ে দেন, দেখবেন চচ্চর করে ধনে পাতা হয়ে যাচ্ছে। পার্সলে লাগাতে পারেন, পুদিনা লাগাতে পারেন, অনেক রকম লিফি ভেজিটেবলস আছে, পাঞ্জাবি পালং লাগাতে পারেন, অপ্রচলিত শাক, কিন্তু এর গুণগত মান অনেক বেশি, অনেক ভালো। আপনি গুজরাটি আজওয়ান লাগাতে পারেন, এগুলোও লাগিয়ে আপনি ছাদ বাগানের বৈচিত্র্য আনতে পারেন। সে একেবারে মশলার গাছও লাগিয়ে দিতে পারেন। ধনে যেমন লাগিয়েছেন, একটু মরিচও লাগিয়ে দেন, একটু মশলার গাছ হয়ে যাক, সেখানে আপনি জিরে লাগিয়ে দেন, সেটাও হবে। সব থেকে ভালো হয় এই আশ্বিন কার্তিক মাসে আপনি মেথি লাগিয়ে দিলেন। মেথি কিছু কিছু গাছ এমন লাগাবেন যে প্রত্যেকটি টবে সেই গাছ নিজেই নিজেকে সার দেবে, আর সেই গাছ আপনাকেও পুষ্টি দেবে। এরকমই গাছ যদি লাগাই, এবং সেটা মেথি ভীষণ ওষুধি গাছ, ডায়াবেটিসের ক্ষেত্রে খুবই উপকারী, এটা আপনারা ছাদ বাগানে একটি সংযোজন করুন। একেবারে ডজন ডজন গাছ আছে যেগুলো লাগানো যায় শাক সবজি হিসাবে। এবারে কিছু কন্দ গাছই লাগিয়ে দিতে পারেন, একটু বিট লাগালেন, একটু গাজর লাগালেন, একটু ওলকপি লাগালেন, একটু এগুলো আপনারা লাগিয়ে দিলেন। মানে অদ্ভুতভাবে আপনি মশলার সাথে কিছু পাতা সব শাক, পাতা সবজি লাগিয়ে দিলেন। আর এরপরে আমি আসবো ফলের কাছে, কারণ ফল আমাদের খুব প্রিয়। যদিও প্রত্যেক ডাক্তারবাবু বলছেন আমাদের অনেকটা করে ফল খেতে। ফল আপনি কি করতে পারেন? অনেকে ধারণা যে বড় আম গাছ কি করে ছাদে লাগাবো, কিন্তু সুন্দরভাবে একটি ছাদে লাগানো যায়। আম্রপালি, রত্না, এই গাছগুলো আপনি, মল্লিকা, এগুলো আপনার ছাদের খুব ভালো গাছ হয়। একটু বড় টব, চব্বিশ ইঞ্চি টবে। তবে টবের আম গাছের লাগাবার একটা নিয়ম আছে, আমার পরে সময় হলে আমি নিশ্চয়ই আম গাছ কিভাবে পরিচর্যা করবেন ছাদে সেটা আপনাদের আমি জানাবো। এখানে একটু ছাদ বাগানের একটা মূল জিনিস, ছাদ বাগানে সাকসেস হতে গেলে টবের মাটি পরিবর্তন এবং গাছকে পুনঃস্থাপন, আবার লাগানো, এই পদ্ধতিটা যদি আপনি রপ্ত করতে পারেন কখনোই আপনার লস হবে না।
তাহলে আপনি পেয়ারা করুন। আজকাল প্রচুর ছোট থাই ভিয়েতনামের পেয়ারা এসছে, ছোট গাছে অজস্র পেয়ারা। আপনি পেয়ারা করবেন, কুল করবেন, আম করবেন, ছোট জাতের জাম এসছে জাম করবেন, জামরুল এসছে জামরুল করবেন। এতগুলো ফল দিয়ে আপনি আপনার ছাদের বাগানটাকে সবজি, ফুল, ফলে ভরিয়ে তুলুন। দেখবেন যারা ডোয়ার্ফ স্ট্যাচার, যারা একটু বুশ গাছ হয়, বুশ গাছ করার জন্য আপনাকে একটু প্রুনিং সিস্টেম জানতে হয়, অর্থাৎ প্রুনিং করে গাছটাকে ছাতার মতো করে রাখুন আর ট্রেনিং করে অবাঞ্ছিত ডালগুলোকে টেনে রাখুন। তাহলে দেখবেন training and pruning is very essential for the rooftop culture. সুতরাং ছাদ বাগানের ক্ষেত্রে এই প্রুনিং ট্রেনিং এর ধারণা, এটা কাজ করতে করতেই আপনাদের হবে। দেখবেন একটা গাছ হতে হতে কিছু ডাল বড় হয়ে যাচ্ছে, সেটাকে আপনি জাস্ট কেটে দিলেন, তখন পাশ থেকে ছোট ছোট ডাল বেরিয়ে সেটা আবার ফুলে ফলে ভরে যায়। শুধু খুব সহজ টেকনিক, এটা করতেও পারেন। আমার অনেক ইউটিউবার ভাই তারা এই ট্রেনিং প্রুনিং নিয়ে দেখিয়েছে, সেটাও আপনারা ফলো করতে পারেন। প্রশ্ন হলো যে ছাদ বাগানে আপনি সেচ কি করে দেবেন? সেচের খুব সুন্দর ব্যবস্থা আছে, আমি ভিডিও শুরুতেই বলেছি। আপনারা ড্রিপ ইরিগেশন করে নিতে পারেন, সস্তায় ড্রিপ ইরিগেশন করতে পারেন, স্প্রিঙ্কেল ইরিগেশন করতে পারেন, পিচার ইরিগেশন করতে পারেন। এতগুলো ইরিগেশন সিস্টেম আছে, কিন্তু সেটা বর্ষাকালে একরকম, শীতকালে একরকম, গ্রীষ্মকালে একরকম, সেটাও আমি উল্লেখ করেছি সেচের এইভাবে। এবারে আপনি উদ্ভিদ পর্যবেক্ষণ এবং তাকে রক্ষণাবেক্ষণ, একদম সোজা ছাদ বাগানে আপনাকে পর্যবেক্ষণ মানে প্রত্যেক দিন একটি আপনি বেড়ান ছাদ বাগানে। ছাদ বাগানে বেড়ালে আপনার এমনি ফিজিক্যাল এক্সারসাইজ হলো, সেই সাথে সাথে আপনি প্রত্যেকটি গাছকে খুবভাবে পর্যবেক্ষণ করুন। যদি দেখেন পাতাটা বিবর্ণ হয়ে গেছে, তার খাদ্যের অভাব হয়েছে, তার অনুখাদ্যের অভাব হয়েছে, একটু তরল সার দিয়ে দিলেন, তার মধ্যে সব চলে এলো। একটু কিচেন ওয়েস্টেজের সার দিলেন, সেটাও চলে এলো। আপনি ভার্মি কম্পোস্টের ভার্মি যে লিকুইড আসে সেটাও দিলে আপনি সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস পেয়ে গেলেন। এছাড়া যদি দেখেন পোকা হয়েছে, তাহলে ওপরে একটা পাতায় দাগ আসে, উল্টো দিকে দেখেন পোকা, সেটা যান্ত্রিকভাবে টিপে মেরে দেন বা সেটাকে পাতাটাকে ছিঁড়ে আপনি একটু বাইরে বের করে নিয়ে আসুন, আপনার বাগান থেকে পোকার উপদ্রব চলে গেল। এবং আপনি ছাদ বাগানে যদি হলুদ ফুলের গাছ কিছু লাগিয়ে রাখেন, যেমন গাঁদা ফুলের গাছ লাগাচ্ছেন, অ্যারারুট লাগাচ্ছেন, তাহলে দেখা ওগুলো পট অড়হর লাগাচ্ছেন, ওগুলো আপনার পোকা কন্ট্রোল করে গেল। তাহলে এইভাবে আপনি যান্ত্রিক পদ্ধতিতে বহু পোকা, প্রায় ফিফটি পার্সেন্ট পোকা আপনি কন্ট্রোল করে ফেলেছেন। সেই জন্য আমরা পর্যবেক্ষণটাকে ছাদ বাগানে খুব জরুরি ভিত্তিতে নেব, যে আমরা প্রত্যেক দিন পারলে সকাল এবং সন্ধে আমরা দেখব। সকাল আটটার মধ্যে গিয়ে গাছে একটু নাড়া দেন, দেখবেন ভন ভন করে কিছু হোয়াইট ফ্লাই উড়ে চলে গেল। আপনি একটু নিম পাতার রস স্প্রে করুন, একটু গরুর পেচ্ছাপ স্প্রে করুন, একটু হলুদ গুঁড়ো তার সঙ্গে মিশিয়ে স্প্রে করুন, একদম লোকালি আপনার রান্নাঘর থেকে সেগুলো চলে আসে। এগুলো দিয়েই আপনি ছাদ কৃষিকে খুব সাফল্যমণ্ডিত করতে পারবেন।
এবারে আপনার মনে হলো যে আমি সব পরিচর্যা করেছি কিন্তু আরো বেশি ফলন চাই, সেই বেশি ফলানোর জন্য একটা টিপস আপনাদের দিই। ছাদ বাগানে বেশি ফলনের জন্য আপনি প্রতি সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে অন্তত একবার জীবামৃতম দেবেন, হিউমিক অ্যাসিড দেবেন, একটু ভাতের ফ্যান্স দিয়ে দেবেন, একটু জল মিশিয়ে দেবেন, দেখবেন আপনার ফুল ফলে কিরকম দ্বিগুণ ভাবে হয়ে গেছে। আর এর আগেও আমি এই তো আপনি মোটামুটি একটা আমি ছাদ বাগানের খসড়া দিলাম, কারণ আমার এই মুহূর্তে ছাদ বাগানের মডেল প্রজেক্ট আপনাদেরকে বসে দেখাতে পারলাম না, কারণ আমি ছাদ বাগানটা নিজে শুরু করিনি, থিওরিটিক্যালি করেছি, কিছু কিছু ড্রাগন আমি দিয়েছি, সেটা করেছি। আর আমার এই উঠানটাই এখন ছাদ বাগান ধরে নেন, চারদিকে যে এই দেখছেন আমি এই উঠানে বসেছি, এই জন্যই এটা বলেছি একটা সেকেন্ডারি ছাদ বাগান বলতে পারি। এ ছাদটা উপরে নয় নিচে, সুতরাং ব্যালকনি, উঠান সবটাই আমার জমি, আপনার জমি, আপনার খামার। তাহলে আয় আমি কি করে করতে পারি? আয় হলো আমার সংসারের প্রয়োজনটা আমি পুরোটাই মিটিয়ে নিলাম, আমি বাজারে গেলাম না, আমি আমার পকেটের পয়সা দিয়ে দুর্মূল্যের সবজি কিনলাম না, সেটাও আমার বাড়িতে চলে এলো। আর আয় হলো আপনার এই farm to farm fresh to home, এই ডেলিভারির একটা স্মার্ট ব্যবসা আপনি করতে পারেন। বাড়ির ইয়ং ছেলেরা টেলিফোন দিয়ে অনলাইন ব্যবসাটা করতে পারেন, তার বাড়িতে পৌঁছে দিতে পারেন এই টাটকা সবজি। এর বাজার মূল্যটাও অনেকটা বেশি। এছাড়া আপনার বাড়তি অতিরিক্ত যেটা, সেটা আপনি বাজারে বিক্রি করে আয় করতে পারেন। আমরা দেখেছি একটা চারশো স্কোয়ার ফুট ছাদে থেকে চার থেকে পাঁচ হাজার টাকা, আর একটু বড় ছাদ হলে দশ হাজার টাকা পর্যন্ত আয় করা খুব একটা অসুবিধে নেই। আপনার প্রত্যেক দিনের বাজারের যা খরচা হয় সেটা যদি আপনি হিসেব করেন তাহলে দেখা যাবে দশ হাজার টাকার বেশি আপনার ছাদ থেকে রোজগার হচ্ছে। কিন্তু ছাদকে বাঁচিয়ে ছাদ বাগান করুন, তাহলে জমি নেই বলে আপনার স্বপ্নও তাহলে থেমে থাকবে না। স্বপ্ন আমিও দেখার পর আপনার ছাদই হোক খামার, আজ থেকেই শুরু করে আসুন আপনার সেই স্বপ্নের বাগান আর অর্থনীতির বিকাশ আজ থেকেই শুরু।